কী রে রিফাত, কালকে রোজা শুরু, ভাবতে পারছিস? পুরো এক বছর কেমন করে যেন চলে গেল।
হ্যাঁ রে সাদিক, সত্যি রমজান মাস এলেই মনটা কেমন জানি অন্যরকম হয়ে যায়।
ঠিক বলেছিস। এবার ঠিক করেছি নামাজ ও তারাবি কোনোভাবেই মিস করব না।
সাদিক, ভালো কথা। তবে জানিস, তারাবি নামাজ নিয়ে অনেকটাই একটু অলসতা করে। প্রথম দু তিন দিন পড়বে, তারপর ধীরে ধীরে কমে যাবে।
রিফাত, এটা সত্যি। অথচ এই নামাজ কত ফজিলতের। রসুল সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমান ও সওয়াবের আশায় তারাবি পড়ে, তার অতীতের সব গুনাহ মাফ হয়ে যায়।
হুম, আর রাতে বেশি বেশি এবাদত করা যায় বলেই তো রমজান মাসকে এবাদতের মাস বলা হয়।
রিফাত, ঠিক বলেছিস। তোর পরিকল্পনা কি?
আমি প্রতি রাতেই মসজিদে গিয়ে তারাবি পড়ার চেষ্টা করব, আর সেহরির পর কিছুক্ষণ তেলাওয়াত করব।
রিফাত, দারুণ! চল এবার দুজনে ঠিক করি, এ রমজান মাসের একটাও নামাজ কাজা করব না, আর তারাবি যেন পুরো মাসে একদিনও মিস করব না।
ঠিক বলেছিস একদম। আল্লাহ আমাদের এবাদত কবুল করুন, আমিন।